ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে ছাত্র সংগঠনগুলোর তৎপরতা। সর্বশেষ নির্বাচন কমিশন গঠনের পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন নিয়ে ছাত্রদের মধ্যে আলোচনার ঝড় উঠেছে। বিভিন্ন বিশ্লেষণে উঠে এসেছে, এবারের ডাকসু নির্বাচনে সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির অন্যতম জনপ্রিয় নেতা সাদিক কায়েমকে অনেকেই ভাবছেন ভিপি পদে সম্ভাব্য প্রার্থী হিসেবে। তবে গুঞ্জন আছে, এবারের নির্বাচনে তিনি অংশ নাও নিতে পারেন। এর পেছনে মূল কারণ হিসেবে ধরা হচ্ছে, বর্তমানে তিনি ঢাবি শাখার সঙ্গে সরাসরি যুক্ত নন। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি থাকা এই নেতা বর্তমানে ছাত্র শিবির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। ফলে এবার ঢাবি শাখার বর্তমান নেতৃত্ব থেকেই প্যানেল ঘোষণার সম্ভাবনা প্রবল। এক্ষেত্রে শোনা যাচ্ছে, শাখা সভাপতি SM Farhad VP এবং সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্যানেল প্রাথমিকভাবে চূড়ান্ত হলেও কৌশলগত কারণে এখনই প্রকাশ করছে না সংগঠনটি। তারা বলছে, তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে প্যানেল ঘোষণা করা হবে। তবে হলভিত্তিক সংসদ নির্বাচনে তারা সরাসরি প্যানেল না দিয়ে স্বতন্ত্র অ্যাক্টিভিস্টদের সঙ্গে জোট বেঁধে নির্বাচনে অংশ নিতে পারে। ঢাবি শাখার সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান বলেন, হলগুলোতে আমাদের কমিটি না থাকায় সেখানে আপাতত প্যানেল দেওয়ার পরিকল্পনা নেই। তবে যারা হলে সক্রিয় তারা নির্বাচনে অংশ নেবেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, জাতীয় নির্বাচনের চাপে পড়ে এখন প্রশাসন হঠাৎ ডাকসু নির্বাচনের দিকে ঝুঁকেছে। যখন শিক্ষার্থীদের পরীক্ষার সময় ছিল না, তখন কোনো উদ্যোগ ছিল না। আর এখন বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিভাগে পরীক্ষা চলছে। এতে অনেক শিক্ষার্থী ডাকসু নির্বাচনের বাইরে থাকবেন। এছাড়া জুলাই আন্দোলনের ধারাবাহিকতায় গঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদ ইতোমধ্যে তাদের কেন্দ্রীয় প্যানেল ও পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে ফেলেছে। সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এবং কেন্দ্রীয় সদস্য সচিব আবু বাকের মজুমদার জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাদের প্যানেলে ছোট ছাত্র সংগঠন, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং স্বতন্ত্র প্রতিনিধিদের যুক্ত করার চেষ্টা চলছে। আব্দুল কাদের জানান, আমরা এমন একটি প্যানেল দিতে চাই যেখানে আদিবাসী, প্রতিবন্ধী, সনাতন ধর্মাবলম্বী এবং অন্তত ৬-৭ জন নারী শিক্ষার্থীও প্রতিনিধিত্ব পাবেন। অন্যদিকে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, বর্তমান প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। তাই বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক সংস্কার জরুরি। উপাচার্য, প্রক্টর সহ সংশ্লিষ্টদের ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা উচিত। তিনি আরও জানান, যদি বর্তমান প্রশাসনের অধীনে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়, তবে ছাত্রদলের অবস্থান কী হবে তা নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে।